যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে এ গর্জেছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনি লোকে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধু তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তামসাবৃতা ঘোরা কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেওয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুর প্রলয়ের নৃত্যে, ওগো কার তরি ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়েরই ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাপ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেও। আবু বকর ওসমান উমার আলী হায়দর, দাঁড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাঁড়ি মুখে সারি গান লা শারিকাল্লাহ। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল। শিরে নত স্নেহ আঁখি মঙ্গলদাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হল পুণ্যের যাত্রীরা খেয়া পার।